বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক, আমরা সবাই জানি ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, তার মধ্যে সালাত হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ, অর্থাৎ ইমানের পরেই হলো সালাতের স্থান। এবং ইসলামের সর্বপ্রথম ফরজ বিধান হলো সালাত। নবুয়তের একাদশতম বছর মিরাজের রাতে উম্মতে মুহাম্মাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশত তিন নম্বর আয়াতে বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় সালাত মুমিনের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সালাত আদায়কারীর পুরস্কারের ব্যাপারে আলোচনা করেন। সূরাতুল মুমিনুনে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আর যারা তাদের সালাতের ব্যাপারে যত্নবান তারাই জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে এবং তারা সেখানে চিরকাল থাকবে। অনুরূপভাবে সালাত পরিত্যাগকারীর শাস্তির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবে, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। সম্মানিত দর্শক, বর্তমানে আমরা মানসিক প্রশান্তির জন্য কত কিছুই করে থাকি, কিন্তু একজন মুমিন সালাতের মাধ্যমে প্রশান্তি লাভ করতে পারে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেন, ইয়া বেলাল আকিমিস সালাহ আরিহনা বিহা। হে বেলাল, সালাতের জন্য ইকামত দাও এবং এর মাধ্যমে আমাদেরকে প্রশান্তি দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে সালাতকে ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্যকারী হিসেবে নির্ধারণ করেছেন। সহিহ মুসলিমে এসেছে, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাত। ব্যক্তি এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্যকারী হচ্ছে সালাত পরিত্যাগ করা। এ ধরনের হাদিসের উপর ভিত্তি করে অনেক ওলামায়ে কেরাম সালাত পরিত্যাগকারীকে, ইচ্ছাকৃতভাবে সালাত পরিত্যাগকারীকে কাফের ফতোয়া দিয়েছেন। অর্থাৎ একজন মুমিন তার দেহে যতক্ষণ প্রাণ আছে এবং তার সেন্স আছে ততক্ষণ পর্যন্ত সে সালাত পরিত্যাগ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা এসেছে সহিহ বুখারীতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন সালাতের সময় হলে তিনি দুইজন ব্যক্তির কাঁধে ভর করে মসজিদে আসলেন। তখন তার পা দুটি মাটিতে ছেঁচড়াচ্ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে পিছনে সরে আসতে চাইলেন। তখন তিনি ইমামতি করছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থামতে বললেন এবং নিজে গিয়ে তার পাশে বসে সালাত আদায় করলেন। সম্মানিত দর্শক, যার ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিয়াগফির লাকাল্লাহু মা মিন যামবিকা ওয়া মা তাআখার, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে পরে সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তিনি যদি সালাতের এই পরিমাণ গুরুত্ব দেন, আমাদের কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত। অপর এক হাদিসে আছে, এক সাহাবী অসুস্থ ছিলেন, তিনি সালাত আদায় করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন। তখন রাসূল বললেন, সল্লি কাইমান ফা ইল্লাম তাস্তাতি ফাকাইদান ফা ইল্লাম তাস্তাতি ফাআলা জামবিন। দাঁড়িয়ে সালাত আদায় করো, যদি তা না পারো বসে আদায় করো, যদি তাও না পারো শুয়ে হলেও সালাত আদায় করো। অর্থাৎ কোনো অবস্থাতেই একজন মুমিন সালাত পরিত্যাগ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত সময় মতো আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।